আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে আপনাদের সাথে বাঙালিয়ানা খুব সহজ একটি রেসিপি শেয়ার করব। এটি আপনারা যে কেউ চাইলে খুব সহজে রেডি করে নিতে পারবেন। তেমন কিছু লাগে না, কিচেনে থাকা সামান্য উপকরণে এই মজাদার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নিচ্ছি। বেগুন ভাজাটি করার জন্য প্রথমে আমি একটি বড় সাইজের বেগুন নিয়েছি। তারপর আমি প্রথমে যে অংশটি থাকে সেটি কেটে ফেলে দিয়েছি। এরপর সামান্য কিছু মোটা করে গোল গোল করে কেটে নিচ্ছি। এখানে অবশ্যই বড় সাইজের বেগুন নেওয়ারই চেষ্টা করবেন, তাহলে এটি খেতেও ভালো লাগবে, আবার দেখতেও খুব সুন্দর লাগবে। এভাবে আমি দুটি বেগুন সুন্দর করে কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কতটুকু মোটা করে কেটেছি। বেগুনগুলো একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এক চামচের পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব, এক চামচের মতো লবণ দিয়ে দিব। এখানে লবণটি আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এবার আমি বেগুনের দুপাশে ভালোভাবে হলুদ আর লবণের মিশ্রণটি লাগিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো ভেজে নিচ্ছি। একটি প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। এখানে অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটি খেতে খুব ভালো হয়, একটা সুন্দর ফ্লেভার আসে। যদি হাতের কাছে সরিষার তেল না থাকে তাহলে রান্নায় ইউজ করা রেগুলার তেল দিয়ে এগুলো ভেজে নিতে পারবেন। এখন আমি এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। এখানে চুলার জালটি মিডিয়ামে রাখবেন, না হলে এগুলো পুড়ে যাবে। একটু পরপর বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। এগুলো ব্রাউন কালার হয়ে গেলে এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই তো দেখতে পেলেন খুব সহজে রেডি হয়ে গিয়েছে এই বেগুন ভাজাটি। অনেক বেশি উপকরণের দরকারও পড়েনি, সব সময় ইউজ করা হয় সেরকম দুটি উপকরণ দিয়ে এটি বানিয়ে নিয়েছি। এটি রেডি করা খুব ইজি এবং খেতে খুব বেশি মজা।
রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।